5 লক্ষ টাকার বীমা একদম ফ্রিতে। জেনে নিন কিভাবে করবেন এই বীমা এবং কিভাবে এর সুবিধা পাবেন। আজকে ভিডিওটিতে এর ডিটেলসগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারত সরকার আয়ুষ্মান ভারত জন আরোগ্য প্রকল্প নামের একটি স্বাস্থ্য বীমা চালু করেছিল। এটি মূলত দেশের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের জন্য চালু করা হয়েছে, যাতে তারা বিনামূল্যে চিকিৎসা পান। ইতিমধ্যেই সরকার 70 বছর বা তার বেশি বয়সী বয়স্ক নাগরিকদের জন্য আয় নির্বিশেষে এই কর্মসূচিটি সম্প্রসারণ করেছে। এই প্রকল্পের অধীনে থাকা পরিবার ও প্রবীণ নাগরিকদের 5 লাখ টাকা দেওয়া হবে। এই প্রকল্পে কি কি যোগ্যতা লাগছে? আপনার যদি 70 বছর বয়স বা তার বেশি বয়স হয় এবং যদি আপনি কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য প্রকল্প আয়ুষ্মান অথবা ECHS, CAPF বা ECHS এর মতো সরকারি প্রকল্পের অংশ হয়ে থাকেন, তাহলে এই প্রকল্পটি আপনি চালু রাখতে পারবেন। আয়ুষ্মান ভারতের সুবিধা দেওয়া হবে প্রবীণদের। Free health insurance এই প্রকল্পের অধীনে আসা সমস্ত প্রবীণদের নিচে দেওয়া স্বাস্থ্য পরিষেবা দেওয়া হবে। চিকিৎসা, হেলথ পরীক্ষা ও পরামর্শ, হাসপাতালে ভর্তি হওয়ার 3 দিন আগের চিকিৎসা সেবা, ঔষধ ও অন্যান্য চিকিৎসা জিনিসপত্র, এছাড়াও যদি চিকিৎসা ইমপ্লিমেন্টেশন পরিষেবা দরকার হয় সেটাও দেওয়া হবে। 5 নম্বর, চিকিৎসা চলাকালীন খাদ্য পরিষেবা, সমস্ত প্রকার অনিবিড় ও নিবিড় যত্ন পরিষেবা, ডায়াগনস্টিক ও ল্যাবরেটরির পরীক্ষা, এছাড়াও থাকছে হাসপাতালে ভর্তির আবাসন ও সমস্ত চিকিৎসার সময়ের জটিলতাগুলোরও পরিষেবা। শুধু তাই নয়, হাসপাতাল থেকে ছুটি হওয়ার 15 দিন পর্যন্ত ফলো আপের সুবিধা দেওয়া হয়। এই কার্ডের জন্য কিভাবে আবেদন করা যাবে? আপনি যদি এতে আবেদন করতে চান তাহলে নিচে দেওয়া ধাপগুলো মেনে চলতে হবে। 1 নম্বর, প্রথমে আপনাকে এর অফিসিয়াল ওয়েবসাইট abdm.gov.in এ যেতে হবে এবং তারপর আপনাকে আপনার যোগ্যতা যাচাই করতে হবে। যাচাই করার জন্য আপনি আপনার আধার কার্ড অথবা রেশন কার্ডে PMJAY স্কিমকে নিয়ে যেতে হবে। পারিবারিক পরিচয়পত্র যেমন রেশন কার্ড, এগুলো দিয়ে আপনার যোগ্যতা নিশ্চিত করুন। যাচাই করার জন্য অন্যান্য AB-PMJAY ID বরাদ্দ করতে হবে। এরপর সেই আইডি যখন তৈরি হয়ে যাবে তখন আপনাকে আপনার আইডি প্রিন্ট করতে হবে। এরপর থেকে আপনি স্বাস্থ্য বীমা প্রকল্পের সুবিধাগুলো অ্যাক্সেস পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই হেল্পফুল আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।